ভাবছি, আসলে না ভাবলে হইতো না।
bpl এর ইতিহাসে সেরা বোলিং ফিগারের মালিক এখন taskin ahmed. চার ওভার বল করে উনিশ রান খরচায় নিয়েছেন সাত উইকেট। সাকিব খানের দল dhaka capitals এর ব্যাটিং অর্ডার একাই বল হাতে দোষী দিয়েছে এই বোলার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে taskin ahmed এর কাছে জানতে চাওয়া সাত উইকেট পাবেন সেটা ভেবেছিলেন কিনা, জবাবে taskin ahmed বলেছেন, ভাবছি, আসলে না ভাবলে তো হতো না। হ্যাঁ, উইকেট একটু লাকের ফেভারও হতে হয়, কিন্তু আমি খুশি যে কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্স্যাক্টলি সেটাই হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটা ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় দুইটা কমও হয়, দুইটা বেশিও হয়। আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের টিম ম্যানেজার আনোয়ার বলেছিল যে ভাইয়া তুমি আজকে চার উইকেট পাইবা, চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও হতে পারে। সাত উইকেট পেয়ে গেছে আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউটেড করতে পারছি এবং জিতেছি, ভালো লাগতেছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।